হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিও হচ্ছে চা, লং চা, লং চা খাচ্ছি বসে বসে। আর আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো, তাই ভিডিওটা করা। আমাদের জীবনে বুঝছেন আমরা অনেক কিছু স্বপ্নে দেখি, এটা করব সেটা করব, ঠিক আছে, কিন্তু অনেক সময় স্বপ্নের সাথে কাজ মিলে না, আবার কাজের সাথে স্বপ্ন মিলে না। তো স্বপ্ন দেখবেন, স্বপ্ন দেখা কিন্তু দোষ না। আপনি যদি স্বপ্ন দেখেন তাহলে আপনার কাজগুলি করতে সহজ হবে। আপনি জানেন, আপনারা জানেন এই যে বড় বড় যারা জ্ঞানী আছে মানুষ, তারা আগে যে কাজ করবে তারা আগে ভাবে, চিন্তা করে, স্বপ্ন দেখে যে আমি এই কাজটা করব, কিন্তু তারা এই কাজটা সফলতা হয়। আমরা কিছু মানুষ আছি যে কোনো কাজ হঠাৎ করে শুরু করে দেই, হ্যাঁ, কিন্তু আগের থেকে কিন্তু মানে চিন্তা ভাবনা নাই, মানে একটা স্বপ্ন আছে না যে আমি কাজটা করব, কি করলে ভালো হবে কি না, ওটা কিন্তু নাই। তো লাস্টে দেখা যায় কি তার সাথে কাজটা বনে নাই, তার জীবনে মানে কাজটা তার জন্য অনেক বেশি কঠিন হয়ে গেছে। তা আপনারা যাই করেন না কেন, যেটাই করেন না কেন জীবনে স্বপ্ন দেখবেন, স্বপ্ন দেখলে আপনার কাজটা করা সহজ হয়ে যাবে। নিজের জন্য স্বপ্ন দেখবেন, আপনার জন্য কেউ স্বপ্ন দেখবে না, নিজের জন্য নিজে স্বপ্ন দেখবেন। আপ আজকের ভিডিওটা আমার প্রবাসী বোনেদের জন্য, ভাইদের জন্য, যারা আমরা প্রবাসী আছি। আমাদের স্বপ্ন কেউ দেখবে না, আমরা সবার জন্য স্বপ্ন দেখি, কিন্তু আমাদের স্বপ্ন দেখার মতন কেউ নাই। তাই আমাদের নিজের স্বপ্ন নিজে থেকে দেখতে হবে। হ্যাঁ, আমার জন্য আমি কি করব, কি করলে আমি খুশি থাকবো, কি করলে আমি ভালো থাকতে পারবো ভবিষ্যতে, কি করলে আমি কখনো কষ্ট পাবো না জীবনে, নিজের স্বপ্নটা নিজে থেকে দেখতে হবে। সবার স্বপ্ন দেখে লাস্টে আমরা নিজের কথাই ভুলে যাই। তো আমরা যাই কিছু করি না কেন নিজের জন্য করব, যেন নিজে সুখে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি। আপনার অধিকার আছে, আপনি কষ্ট করেন, রোজগার করেন, আপনি নিজের জন্য করবেন, নিজের স্বপ্ন পুরা করবেন, আপনার নিজের অধিকার আছে। হ্যাঁ, করেন ফ্যামিলিকে, করেন আত্মীয় স্বজনকে, কিন্তু নিজের জন্য লাগবেন। আমরা অনেকজনের সবার জন্য সব কিছু করা করার পরে বাড়িতে যাওয়ার পরে, দেশে যাওয়ার পরে কারো কাছে আমরা একটু দাম পাই না, ইজ্জত পাই না। ওই সময় তারা ভুলে যায় আমাদেরকে যে আমরা তাদের জন্য কী ছিলাম, ঠিক আছে। তো মানুষকে সময়ের সময়ের সাথে সাথে মানুষকে পরিবর্তন করে দেয়। তো আপনি নিজেরটা নিজে চিন্তা করবেন, ভালো থাকবেন। আপনার আপনার মনে যা চাবে তাই আপনি করবেন, কিন্তু খারাপ কিছু না, যেটা আপনার জন্য ভালো হবে সেটাই করবেন। তো ভালো লাগলে আমার কথাগুলি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিও দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমি একজন প্রবাসী, আমি ওইখানে আসছি অনেক স্বপ্ন আশা নিয়ে, কিন্তু আমি এত তাড়াতাড়ি সফলতা হয় নাই, কিন্তু হয়েছি আলহামদুলিল্লাহ। ফ্যামিলিকে করছি, ভাই বোনকে করছি। তো এখন নিজের স্বপ্ন পুরা করার সময় নিজের স্বপ্ন পুরা করছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।